মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনা। বিশেষজ্ঞদের মতে, মিশর এমনভাবে সামরিক প্রস্তুতি নিচ্ছে যেন তারা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। ইসরায়েলের সাবেক উপরাষ্ট্রদূত ওয়াসারম্যান ল্যান্ডে জানান, মিশর সিনাই উপদ্বীপে সেনা অস্ত্র ও টানেল তৈরি করছে। তিনি বলেন, মিশর একা ইসরায়েলকে আক্রমণ করবে না, কিন্তু তুরস্কের সঙ্গে যৌথ মহড়া তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলে। দুটি মুসলিম দেশের এই ঘনিষ্ঠতা যুদ্ধের পরিস্থিতি তৈরির ইঙ্গিত দেয়। অন্যদিকে মিশরে হামাস নেতারা আশ্রয় পাচ্ছেন। ওয়াসারম্যান ল্যান্ডে দাবি করেন, মিশর ও হামাসের মধ্যে এক চুক্তি রয়েছে। হামাস মিশরকে আক্রমণ করবে না, আর মিশর গাজায় অস্ত্রপাচারে সহযোগিতা করবে। মিশর ইসরায়েলের উপর আধিপত্য বিস্তার করতে চায়। 15 সেপ্টেম্বর দোহায় আরব ইসলামিক সম্মেলনে এলসিসি প্রথমবারের মতো ইসরায়েলকে শত্রু হিসেবে উল্লেখ করেন। এটি 1977 সালের পর প্রথমবার কোনো মিশরীয় প্রেসিডেন্টের এমন বক্তব্য। তার ভাষণে সতর্ক বার্তা ছিল, এর পরিণতি হবে ভয়াবহ। মিশরীয় রাষ্ট্রীয় টেলিভিশনে ইসরায়েলকে শত্রু হিসেবে দেখানো হচ্ছে। মিশরীয় বংশোদ্ভূত গবেষক খালিদ হাসান বলেন, ইহুদি বিদ্বেষ মিশরের জাতিগত চেতনার অংশ হয়ে গেছে। সামরিক বাহিনী এখন বিশ্বাস করে একদিন ইসরায়েলের সঙ্গে যুদ্ধ হবেই। প্রেসিডেন্ট আলসিসির সাম্প্রতিক বক্তৃতা, সরকারি কর্মকর্তাদের মন্তব্য, সবকিছুতেই যুদ্ধের ইঙ্গিত স্পষ্ট। খালিদ হাসান সতর্ক করে বলেন, শত্রুকে দুর্বল ভাবা সবচেয়ে বড় ভুল।